নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সবাই জানো এখন গোটা দেশ জুড়ে চলছে গনেশ পুজো। তো সেই কারণেই আমি আজকে তোমাদেরকে গণেশ পুজোরই কিছু অংশ দেখাবো। সেটা কিছুটা আমাদের চিত্তরঞ্জন শহরের, আর আমি কিছুটা দেখাবো দুর্গাপুরের। তার কারণ আমি বেশ কিছুদিন ধরে দুর্গাপুরে ছিলাম, তো সেই কারণে সেখানকারও পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো খুব ছোট্ট ভিডিও বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে দেখায় চিত্তরঞ্জন শহরে গণেশ পুজোর মন্দিরের পুজোটা। তো এটা সকালবেলাকার অনুষ্ঠানটা দেখাচ্ছি, এরপরে দেখাবো রাত্রিবেলাকারটা। সকালবেলায় দেখো অনেকেই পুজো দিয়ে গেছে, আর ঠাকুরমশাই এখানে কিন্তু গণেশ ঠাকুরকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। চলো সন্ধেবেলায় পৌঁছে যাই। সন্ধেবেলায় দেখো লাইটিংটা যথারীতি খুবই সুন্দর বানিয়েছে, আর গেট ছিল এটা লাইটিংয়ের গেট। তো এখানে যেহেতু গণেশ পুজোটা মন্দিরের মধ্যেই হয়, তো খুবই ভালো করে আয়োজন করা হয়। তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর লাইটিং করেছে সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে। এবার আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি পুজো প্যান্ডেলের দিকে। তো চলো তোমাদেরকে এবার দেখাবো সন্ধ্যাবেলায় গণেশ পুজো। যাই একটু। কেমন লাগলো সন্ধ্যাবেলাকার গণেশ পুজো, গণেশ আরতি? তোমরা নিশ্চয়ই দেখলে। এই আরতি হয়ে যাওয়ার পর প্রসাদ দিয়েছিল আমাদের সবাইকে লাড্ডু। তো দেখো লাড্ডু প্রসাদ খেয়ে আমরা এবার চললাম, এখানে একটা ছোট্ট করে মেলা বসে, তো সেই মেলাটাই তোমাদের সঙ্গে এবার একটু শেয়ার করি। তো চলো আমি দেখাচ্ছি, এবার মেলার ভেতরে প্রবেশ করব। তো দেখো লাড্ডুটা খেতে খেতেই আমি মেলার মধ্যে যাচ্ছি, আর এখানে মেলাতে কি কি বসেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো লাইটিংগুলো খুবই ভালো ছিল চারিদিকেই। তো কি কি দোকান দেখো রয়েছে, আইসক্রিমের দোকান, চটপটি, ফুচকা, আর কোল্ড ড্রিঙ্কস, মানে বিভিন্ন রকমের দোকানই ছিল। আর নর্মালি এটা একটু বাচ্চাদের জন্যই বেশি ভালো, তার কারণ দেখো তোমরা বেলুন টেলুন সবই রয়েছে, তো বাচ্চাদের এন্টারটেনমেন্টে দারুণ ব্যাপার।
বাচ্চাদের জন্যই আর কি, মেলা মানে বাচ্চাদেরই।
তো দেখো মেলা মানে যেটা হয় সবাই একসঙ্গে হবে, বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করবে, তো সেরকমই। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর যে যেখান থেকে দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর বেল আইকনটা প্রেস করার পরে অল নোটিফিকেশানটা অন করতে কিন্তু ভুলো না। এবার চলো, আমার চিত্তরঞ্জনের মেলা দেখানো হয়ে গেল, এবার চলো দুর্গাপুরের মেলাটা আর ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর লাইটিং করেছে। এটা কিন্তু দুর্গাপুরে গণেশ পুজোর দিনের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ওখানেও একটা খুব সুন্দর ঠাকুরের মূর্তি করেছিল, তোমরা দেখো Ganesh thakur এর মূর্তি কত সুন্দর দেখতে লাগছে, আর ডেকোরেশনটাও খুবই ভালো ছিল, মূর্তিটাও খুব সুন্দর। আর যেহেতু সন্ধ্যাবেলায় গেছি, পুজো হয়ে গেছিল, তো দেখো আমি একটু এখানেই তোমাদেরকে ভিডিওটা করে শেয়ার করলাম। তো এতক্ষণ ধরে আমার সঙ্গে ছিলে, এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো সবসময়, তাহলে সব থেকে বেশি খুশি হব আমি। তো খুব ছোট ভিডিও, তোমরা এই ছোট ভিডিওটা দেখলে এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ একটা কারণের জন্য আমাকে দুর্গাপুরে বেশ কিছুদিন ধরে থাকতে হয়েছিল, তো সে কারণেই তোমাদেরকে দুর্গাপুরের Ganesh thakur এর পুজো আর আমাদের চিত্তরঞ্জন ছোট্ট শহরের গণেশ পুজো দুটোই শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।